গুড মর্নিং বন্ধুরা, চলুন সকাল সকাল আজকের বাইরের ওয়েদারটা দেখাই। এখন বাজে ঠিক ছটা দশ। দেখুন কত কুয়াশা। এর আগেও আমি একবার ছাদে এসেছি, পাখিগুলো দেখুন খাওয়ার জন্য এইবারে ছটফট করছে। এতক্ষণ জানলার মধ্যে ঠকঠক করছিল। আমার এদিকে জামা কাপড় কেচে মেলে দেওয়া হয়ে গেছে, তার মানে ভাবতেই পারছেন আরও কত সকালে আমি উঠেছি। কুয়াশা দেখুন আজকে ছটা দশ এখন হয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা,
কি ভালো লাগছে দেখতে। ঠান্ডাটাও আজকে অনেক কম।
চারিদিক কুয়াশা একদম।
চলুন এবার একটু নিচের দিকে যাই, গিয়ে পাখিটাকে একটু খেতে দিই,
ওরে বাবা, আরো নেমে মনে হচ্ছে আসছে।
দিয়ে তারপরে নিচে যাচ্ছি। এত ভালো লাগছে কি বলবো। তবে সকাল সকাল ঠান্ডার মধ্যে জল ঘাটার মজাটাই আলাদা। একটু নিয়ে খেতে দিয়ে দিই। প্রত্যেক দিনের এটাই আমার ডিউটি, ওদেরকে খেতে দেওয়া। এবার যাই নিচে, চলুন দেখাই কর্তামশাই কী করছে এই ভোরবেলা। এই দেখুন এদিকে আমার কর্তামশাই, মানে বুড়োটা দেখুন সকাল সকাল এই তুলসী মঞ্চ ধোয়াচ্ছে। শুধু তুলসী মঞ্চ না, এবার পুরো দরজার সামনে থেকে এই সামনের রাস্তা সব ধুয়ে দেবে। এটা আমার প্রত্যেক দিনের ডিউটি, উনি করেন নয়তো আমি করি। জবা ফুল হয়েছে গাছে, অড়হর ডাল গাছে দেখুন পুরো ভরে গেছে ফুলে, ফলও হয়েছে। প্রত্যেক দিন এসেই কেউ না কেউ পাতাগুলো নিয়ে যায়, ফলগুলো বাচ্চারা খায়, ভীষণ ভালো লাগে। গাছ ভর্তি ডাল হয়েছে, ভীষণ উপকারী এই গাছ। চলুন এবার আমি ভিতরে যাই, গিয়ে একটু চা খাবো। চা খেয়ে আজকে রান্না বসাবো, কর্তামশাই বেরোবে। দেখুন ওনার এখনও ধোয়া হচ্ছে না, ধুয়েই যাচ্ছে তুলসী মঞ্চের জায়গাটাকে। আমি ততক্ষণ ভেতরে গিয়ে আমার কাজটা সেরে ফেলি। চলুন। এত সকালে কুয়াশা ঠান্ডা, তার মধ্যে প্রত্যেক দিন আমাদের এই ডিউটিটা থাকে।
এবার আমি আমার রান্নার কাজ করব। টিফিনে ওনাকে কী দেবো এবার একটুখানি দেখি। আজকে একটুখানি এই বেথে শাক রান্না করব, সবজি দিয়ে বেথে শাক। এই রেসিপিটি এর আগেও দেওয়া হয়েছে বেথে শাকের। দেখুন এদিকে চা বসিয়ে দিয়েছি, সাড়ে ছটা এখন বাজে। ততক্ষণ আমি সবজিটা কেটে নিয়ে চাটাও একটু খেয়ে নিয়ে ফিরে আসছি। চা খেয়ে সবজি কেটে এখন প্রায় বাজে সাতটা। রান্নাঘরে রান্না বসিয়ে দিলাম। কড়াই গরম করে তেল দিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দেওয়ার পর বেগুন আর কুমড়ো আর কাঁচা লঙ্কা ধুয়ে কেটে নিয়েছিলাম, নিয়ে ওটাই দিয়ে দিয়েছি গরম তেলে। এবার ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু স্বাদ মতো লবণ। এইভাবে বেথে শাক রান্না করে দেখবেন অসাধারণ লাগে খেতে। কুমড়ো আর বেগুনটাকে ভালো করে এভাবে নাড়িয়ে নেব যতক্ষণ না মজে যাচ্ছে। দেখুন ভালো মতো মজে গেছে কুমড়োটা আর বেগুনটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বেথে শাকটাকে। আমাদের বাড়ির সকলের ভীষণ পছন্দ এইভাবে বেথে শাক রান্না করলে। গরম গরম ভাত রুটি দিয়ে অসাধারণ লাগে খেতে। আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নেব যতক্ষণ না শাকগুলো ভালোভাবে মজে যাচ্ছে সবজির সাথে। বন্ধুদের বলবো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটিতে নতুন হলে ফলো করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ। টাটা।